Welcome welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষা দিবে, অর্থাৎ মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষা দুই হাজার একুশ, এটা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের নয় তারিখ থেকে শুরু হবে। ইতিমধ্যেই তোমাদের রুটিন প্রকাশ করা হয়ে গেছে, আর হাতে মাত্র এক মাস সময় আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী এক মাসের মধ্যে তোমরা কোন কোন বিষয়গুলো কিভাবে পড়বে এবং কোন সাবজেক্টটা বেশি বেশি পড়তে হবে, কোন সাবজেক্টটা একটু তুলনামূলক সহজ, কোন সাবজেক্টটা কঠিন, অর্থাৎ কোনটা পাশ করা সহজ, কোনটা পাশ করা কঠিন, এই সমস্ত বিষয়গুলো আজকে আমি আলোচনা করব। আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের পাশ করার সুবিধার জন্য এবং ভালো রেজাল্টের স্বার্থে আমি তোমাদের প্রতি বছরই আমি একটা সাজেশন দিই। এবারও তোমাদের জন্য আমি সাজেশনটা ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। তো আমি আমার সাজেশনটা সম্পর্কে আলোচনা করব, পাশাপাশি প্রত্যেকটা কোর্স সম্পর্কে আলোচনা করব, কোন কোর্সটা সহজ এবং কোন কোর্সটা কঠিন, কোনটা বেশি পড়া উচিত, কোনটা কম পড়লেও পাশ করা সম্ভব। তো চলো আমরা শুরু করি। প্রথম তোমাদের যে কোর্সটা, এটা হচ্ছে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা। এই কোর্সটাতে ফেল করার সংখ্যাটা বেশি। তোমরা ইতিমধ্যে যারা যারা ইমপ্রুভ দিবে বা যারা এক বিষয় ফেল করছো তারা পরীক্ষা দিবে, তারা সবাই জানো যে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা এই কোর্সটাতে সবচেয়ে বেশি ফেল করে। এর কারণটা কি? কারণটা বলতেছি, কারণটা হচ্ছে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তার যে প্রশ্নগুলো হয় এবং যেই উত্তরগুলো, এগুলো আসলে বানায় লেখার মতো না। যদিও কোর্সটা একেবারেই সহজ, কিন্তু বানায় লিখলে নাম্বার পাওয়া যাবে না এবং বানায় লেখার মতো কিছু নাইও, এখানে এক্স্যাক্টলি লিখতে হবে। ফলে আমি বলবো যে এই কোর্সটা একটু ভালোভাবে পড়তে হবে। তবে এই কোর্স থেকে সাজেশন থেকে কমন পড়ে খুব বেশি। যেমন গতবার আমার এই কোর্স থেকে একটু কম কমন পড়ছে, অর্থাৎ বড় প্রশ্ন একটা কম কমন পড়ছে আর অতি সংক্ষিপ্ত একটু উল্টাপাল্টা করছে, এই কারণে একটু কমনের পার্সেন্টেজটা কম। কিন্তু এর আগের বছর হান্ড্রেড পার্সেন্টের উপরে কমন ছিল। তো এবারও আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এবার এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চুয়ান্নটা, সংক্ষিপ্ত তেরোটা এবং বড় প্রশ্ন বারোটা, অর্থাৎ একটু বেশি বেশি দিচ্ছি। গতবার আরো কম দিছিলাম, দশটা এগারোটার মতো দিছিলাম, এবার একটা দুটো করে বাড়াই দিছি। তো আমি তোমাদেরকে বলবো যে এই কোর্সটা ভালোভাবে পড়তে হবে, নয়তো কিন্তু এই কোর্সে অনেক স্টুডেন্ট ফেল করে, প্রচুর স্টুডেন্ট ফেল করে। এর কারণ হচ্ছে এই কোর্সে বানায় লেখার মতো তেমন কিছু নাই, অর্থাৎ জানতে হবে তারপরে লিখতে হবে। তারপরে কোর্স হচ্ছে, তার আগে আমি বলে নেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ ইমো থেকে এই নাম্বারে মেসেজ করতে পারো। Nur study point, Nur study point দুইটা, একটা ফেসবুক প্রোফাইল এবং একটা ফেসবুক পেজ আছে, ওখানে আমাকে নক করতে পারো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষার্থীরা তুলনামূলকভাবে সবচেয়ে আতঙ্কিত থাকে হচ্ছে এই সাবজেক্টটা নিয়ে, গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। কিন্তু এটা পাশ করা একেবারেই সহজ। আমি বারবার এটা বলি যে এই কোর্সটা পাশ করা সবচেয়ে সহজ। কারণ কি দেখো যে আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে ছত্রিশটা, এই ছত্রিশটা পড়লে অন্ততপক্ষে আটটা নয়টা পাবাই বা দশটাও পাবা। কোনো বছর দশটা থাকে, কোনো বছর যেমন গত বছর একটু কম ছিল ছয়টা, তো আশা করি এবার নয়টা বা দশটা থাকবেই। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, এই কোর্সে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আমি তেরোটা, তেরোটার মধ্যে আমি মনে হয় চারটা অঙ্ক দিছি বা পাঁচটা অঙ্ক দিছি, আর আট নয়টা দিছি বর্ণনামূলক প্রশ্ন। তোমরা যদি আমার সাজেশনের বর্ণনামূলক প্রশ্নগুলো সবগুলো পড়ো তাহলে অবশ্যই চারটা প্রশ্ন পাবা কমন, আর যদি অঙ্কগুলো সহ করো তাহলে অবশ্যই পাঁচটা পাবা। বড় প্রশ্ন আছে এগারোটা, এখানে চারটা বা পাঁচটা মনে অঙ্ক দিছি, সম্ভবত চারটা বা পাঁচটা অঙ্ক আছে, আর বাকি ছয়টা বা সাতটা আছে বর্ণনামূলক প্রশ্ন। এই সাতটা বর্ণনামূলক প্রশ্ন পড়লেও এখান থেকে তোমরা তিনটা পাবা নিশ্চিত। আর অঙ্ক যেগুলো দিচ্ছি এই অঙ্কগুলোর মধ্যে প্রথম অঙ্কটা এবং শেষ অঙ্কটা যদি প্র্যাকটিস করো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবাই। তবে অঙ্কের ক্ষেত্রে কি হবে আমি বলে দিই, তোমাদের প্রিলিমিনারি বা পরিসংখ্যানের অঙ্ক যেটা হয় প্রতি বছর একই নিয়মের অঙ্ক আসে, কিন্তু সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। তো আমি এটাই বলবো যে অঙ্কগুলো সেম নিয়মের আসবে, হয়তো সংখ্যাগুলো চেঞ্জ করে দিবে। আর আমার সাজেশনে যে অঙ্কগুলো আছে এগুলোর ভিডিও একদম সমাধান সহকারে ভিডিও আকারে সমাধান সহ দিয়ে দিব, এবং আমার এই চ্যানেলেই তোমরা আছে, তোমরা ইচ্ছা করলে দেখতেও পারো, কোনো সমস্যা নেই, যে কেউ চাইলে অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। তাই আমি বলবো যে এই কোর্সটা পাশ করা তুলনামূলকভাবে সহজ। কেউ যদি অঙ্ক না করতে চায় তাও সে পাশ করতে পারবে, শুধুমাত্র সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলো পড়লেই হবে। তারপরে কোশ্চেন হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, কোর্স হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। এই কোর্সটাও মোটামুটি সহজ, এটাও সাজেশন থেকে মোটামুটি কমন পড়ে, এবং এটা মোটামুটি যদি একটু পড়ো বানায় লিখা যায়, এবং এই কোর্সের নাম্বারও ওঠে, ফেল করার মতো না এই কোর্সটা। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র আটচল্লিশটা, এটা পড়লে আট নয়টা বা দশটা প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। সংক্ষিপ্ত দিয়েছি চোদ্দটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র দশটা। গত বছর দশটা দিয়েছিলাম, ষাটটাই কমন পড়ছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন একটা কম কমন পড়ছে, তো এইবার আশা করি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ, প্রত্যাশা করি। হ্যাঁ, তা আবারও বলছি এই কোর্সটা তুলনামূলকভাবে সহজ, এটা দুই একদিন পড়লে বা একটু বানায় টানায় লিখলেও কি নাম্বার ওঠে। ইউটিউব এবং ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, তাহলে আশা করি পরবর্তী লাইফেও পরবর্তী ক্লাসের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে আপডেট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের লোক প্রশাসন এটা তুলনামূলক সহজ এবং কমন পড়ে, কিন্তু গত বছর অনলি গত বছর, আমি বারবারই বলি, এর আগের বছর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের উপরে কমন ছিল, অর্থাৎ দুই হাজার উনিশ সালে হান্ড্রেড পার্সেন্টের চেয়ে বেশি কমন ছিল। আমার এই প্রুফ আমার এই চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো পেছনে গিয়ে। কিন্তু গত বছর প্রশ্নটা একটু উল্টাপাল্টা করছে এবং সিলেবাসের মোটামুটি বাইরে থেকে কোশ্চেন করছে, ফলে অনেক শিক্ষার্থীরা এই কোর্সে অনেক বিপদে পড়ছে। এবং এটা আমি স্বীকার করি যে আমার কোর্সে থেকেও কমন খুবই কম কমন পড়ছে। বড় প্রশ্ন মাত্র তিনটা কমন পড়ছে, সংক্ষিপ্ত একটা এবং অতি সংক্ষিপ্ত চারটা। প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা কোর্সের এই পেজে দেখবা, এই যে আমি যেটা দিচ্ছি গত বছর কেমন কমন ছিল এটা আমি উল্লেখ করে দিচ্ছি, এবং এখানে মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার আমার ইচ্ছা বা আকাঙ্ক্ষা নাই। এই জন্য আমি বললাম যে এখানে সাতচল্লিশ পার্সেন্ট কমন ছিল গত বছর, এটা আমি স্বীকার করতেছি। শুধু আমার না, যারা পরীক্ষা দিচ্ছে বা গত বছরের প্রশ্ন যদি একটু দেখো তাহলে বুঝতে পারবা যে কেমন হচ্ছে। এইবার আশা করি তো প্রতিবার তো এরকম হবে না, এইবার এই দশটা, তেরোটা এবং তেতাল্লিশটা প্রশ্ন করলে আশা করি নাইনটি পার্সেন্টের উপরে কমন থাকবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এই লোক প্রশ্ন সবসময় হান্ড্রেড পার্সেন্টের উপর কমন থাকে, গতবার একটু উল্টাপাল্টা হয়েছে। এবং এটাও তুলনামূলকভাবে একটু সহজ সাবজেক্ট, একটু পড়াশোনা করলেই পারবা ইনশাল্লাহ। দক্ষিণ এশিয়ার রাজনীতি ও সরকার, এই কোর্সটা গত বছর একশো পনেরো পার্সেন্ট কমন ছিল, কিন্তু তার আগের বার আবার অনেক কম কমন ছিল। হ্যাঁ, তো এটা মাঝে মাঝে হয় যে আটটা সাবজেক্টের মধ্যে দুই একটা সাবজেক্টে একটু উল্টাপাল্টা কোশ্চেন করে, তখন একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চল্লিশটা, সংক্ষিপ্ত বারোটা, বড় প্রশ্ন বারোটা। এটাও মোটামুটি একটু পড়লে তুলনামূলকভাবে সহজেই পাশ করা যায়। এখানেও কমন খুবই কমন পড়ে আশা করি। এবং এই প্রশ্নগুলোর মধ্যেও আমি আবার স্টার চিহ্ন দিয়ে পাঁচটা ছয়টা আলাদা করে দিচ্ছি। তোমরা যদি শুধুমাত্র স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলোও পড়ো তাহলে পাশ করার মতো ক্যাপাসিটি হয়ে যাবে। এইটাতে মোটামুটি ভালোই পাশের হার আসে। তারপরে কোর্স হচ্ছে বাংলাদেশের সংবিধান ও সরকার। এটা একটু তুলনামূলকভাবে কঠিন কোশ্চেন, তবে কোর্স, তবে এই কোর্সের পড়াগুলো বেশিরভাগই পূর্বের ক্লাসগুলোতে পড়া হয়েছে, তবে এটাতে একটু কমন পড়ার পার্সেন্টেজটা একটু কম, তবে পারা যায়। এই জন্য প্রশ্ন একটু বেশি বেশি দিয়েছি। অধিক সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আশিটা, যেটাতে গত বছর আটটা কমন পড়ছে। সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সতেরোটা, গত বছর সংক্ষিপ্ত ছয়টা কমন পড়ছিল। বড় প্রশ্ন দিয়েছি চোদ্দটা, এটাও গত বছর পাঁচটা কমন পড়ছে। অতি সংক্ষিপ্ত দুইটা কম কমন পড়ছে, এই জন্য নাইনটি এইট পার্সেন্ট আমি দেখাইছি যে কমন ছিল। তো এই কোর্সটাও মোটামুটি পড়তে হবে, তবে এই কোর্সের বেশিরভাগ পড়াই যেহেতু আগে পড়া আছে তোমাদের, তো এটাগুলো পারবা ইনশাল্লাহ। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটা কমনও পড়ে। এবং এই প্রশ্নগুলোর মধ্যে চোদ্দটা এবং সতেরোটা দিয়েছি, এখানেও আমি আবার স্টার চিহ্ন দিয়ে কমাই দিয়ে রাখছি। শুধু স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়লেও তোমরা পাশ করতে পারবে, কোনো সমস্যা হবে না। পরিবেশ ইস্যু ও সমস্যা, এটাও একদম সহজ একটা সাবজেক্ট, তোমরা এটাতে কমনও পড়ে ভালোই। গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা কম কমন পড়ছে, এই কারণে টু পার্সেন্ট কম ছিল। অতি সংক্ষিপ্ত মাত্র চল্লিশটা দিচ্ছি, সংক্ষিপ্ত বারোটা এবং বড় প্রশ্ন দিচ্ছি বারোটা। এবং এইখানেও আবার স্টার চিহ্ন দিয়ে পাঁচটা ছয়টা প্রশ্নকে আমি স্টার চিহ্ন দিয়ে মার্ক করে দিচ্ছি। যদি এগুলো স্টার চিহ্ন দেওয়াগুলো পড়ো তাহলেও পাশ করা সম্ভব, এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই একেবারেই। আশা করি তোমরা একটু পড়াশোনা করলে এই কোর্সের প্রশ্নগুলো পারবে এবং লিখতে পারবে।
আমার সাথে যোগাযোগের নাম্বারটা দেওয়া আছে এখানে, তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশনটা নিতে চাও তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। একটা ন্যূনতম শুভেচ্ছা ফি এর বিনিময়ে আমি সাজেশনগুলো দিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবচেয়ে কঠিন, আমি মনে করি সবচেয়ে কঠিন প্রিলিমিনারি সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে জননীতি বিশ্লেষণ। এটা সর্বশেষ কোর্স তোমাদের নয়শো পনেরো। এই কোর্সে কমনও পড়ে কম এবং প্রশ্নগুলো মনে রাখাও কম, সম্ভাবনা কম থাকে, মানে একেবারেই মনে থাকে না এবং একেবারেই কিছুটা নতুন এবং তাত্ত্বিক পড়াশোনা। তাই আমি তোমাদেরকে বলবো যে এই কোর্সে সবচেয়ে বেশি বেশি পড়াশোনা করবা, এখন থেকেই সবচেয়ে বেশি পড়াশোনা করবা জননীতি বিশ্লেষণ এটাতে। তো এটাতে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পঁচাশিটা, সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি দিয়েছি একুশটা, বড় প্রশ্ন বেশি দিয়েছি পনেরোটা। কারণ হচ্ছে এটাতে কমন পড়ে একটু কম, হ্যাঁ, আর প্রশ্নগুলো যদি একটু ভাষাগত পরিবর্তন করে দেয় তাহলে স্টুডেন্টরা আরো ধরতে পারে না, ফলে এটা নিয়ে অনেক বিড়ম্বনায় পড়তে হয়। এই কারণে একটু বেশি বেশি দিয়েছি। তবে যারা একদম পাশ করতে চাও তাদের জন্য আবার এখানেও স্টার চিহ্ন দিয়ে একটু কমাই কমাই দিয়েছি। আশা করি স্টার চিহ্নগুলো যদি পড়ো তাহলে তিনটা চারটা করে প্রশ্ন কমন থাকবে, সেক্ষেত্রে পাস মার্কস এসে যাবে। মনে রাখবা, যদি তোমরা বড় প্রশ্ন দুইটাও ভালো করে লিখতে পারো, সংক্ষিপ্ত প্রশ্ন যদি দুইটা ভালো করে লিখতে পারো, আর অতি সংক্ষিপ্ত যদি আট নয় আসে তাহলে কিন্তু পাঁচ নাম্বার আসা যায়। পাঁচ নাম্বার হচ্ছে মোট মিলায় চল্লিশ। আর প্রিলিমিনারিতে অত ভালো রেজাল্ট খুব বেশি জরুরি নয়, যদি পাশ করতে পারো তাহলে যথেষ্ট, তাহলে মাস্টার্স ফাইনালে ভর্তি হতে পারবা। তাই আমি বলবো যে যেই কোর্সটাতে ভালো মার্কস ওঠে ওটা ভালোভাবে পড়বা, আর যেটাতে পাশ করা দরকার এটা পাশ করতে পারলে হইলো, এত হতাশ হওয়ার কিছু নাই। তো আবারও বলছি যে জননীতি বিশ্লেষণ এই কোর্সটা আগে থেকে একটু পড়াশোনা করার চেষ্টা করবা। এই কোর্সের প্রশ্ন সংখ্যা একটু বেশি বেশি দিয়েছি আমি, গত বছর এটা থেকে একাশি পার্সেন্ট কমন ছিল। তো এই হচ্ছে আমার প্রিলিমিনারি সাবজেক্টগুলোর পরিচিতি এবং তোমাদের পড়াশোনার জন্য আমি যেভাবে বললাম, আশা করি আগামী এক মাস তোমরা যদি একটু মনোযোগ সহকারে ভালোভাবে পড়াশোনা করো তাহলে ইনশাল্লাহ অবশ্যই তোমাদের পাস মার্কস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর আবারও বলছি, কারো যদি এই রাষ্ট্রবিজ্ঞান প্রিলিমিনারি মাস্টার্স ফাইনালের সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করবে, তাহলে ইনশাল্লাহ একটা ন্যূনতম শুভেচ্ছা ফি এর বিনিময়ে আমি সাজেশনগুলো তোমাদেরকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো।